আসসালামু আলাইকুম, আমি রাশার Digital Storyweaver channel থেকে। আজ আমরা আমাদের একটি সুন্দর গল্প বলবো। একজন অন্যায় মহিলা তার ধার্মিক শ্বশুরকে লাঞ্ছিত করছিলেন। গল্পটি শেষ পর্যন্ত শুনুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং আপনার সুন্দর মন্তব্য করতে ভুলবেন না। ঈশ্বরের নামে আমরা শুরু করছি। প্রিয় বন্ধুরা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আজ আমরা তোমাদের যে গল্পটি বলতে চাচ্ছি তা একজন নিষ্ঠুর নারীর গল্প, যার কথা শুনলে তোমাদের আত্মা কেঁপে উঠবে। আর ঈশ্বর তার উপর কঠোর শাস্তি প্রেরণ করেছেন। তাহলে সে কি পাপ করেছিল যে পর্যন্ত না সে এই মহা শাস্তির যোগ্য হয়ে উঠল? এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, এটি আপনার জন্য একটি মহান শিক্ষা। একসময় এক গ্রামে একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি মিলার হিসেবে কাজ করতেন। তিনি একজন ভাগ্যবান মানুষ ছিলেন। ঈশ্বর যখন তাকে ছোট ছিলেন তখনই তার ধার্মিক বান্দাদের একজন হিসেবে মনোনীত করেছিলেন। তার স্ত্রীও ছিলেন একজন ধার্মিক ও ধার্মিক মহিলা। তারা দুজনেই একসাথে ঈশ্বরের উপাসনা করতেন। একদিন তার স্ত্রী আল বদরের মতন একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ঈশ্বর তাকে খুব ভালোবাসতেন, কিন্তু সেই সন্তানের জন্মের পর থেকে তার স্ত্রী সবসময় অসুস্থ থাকতে শুরু করে। তাকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করার পরেও সে মারা যায়। মিলার তার বিচ্ছেদের কারণে দুঃখিত থাকে, তাই সে বন থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করে নিজের এবং তার ছেলের যত্ন নিতে শুরু করে। এই মিলার কিছু ছাগল ছিল। ছাগল দেখাশোনার সময় সে তার ছেলে ছেলেকে সাথে করে নিয়ে যেত। তার ছেলে ক্ষুধার্ত হলে সে তাকে ছাগলের দুধ দিত, দুধ খাওয়াতো। তারপর সে তাকে ছাগলের নিচে বসিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ল। একদিন ছাগলটি বনে চড়ছিল। সে তাকে ঈশ্বরের উপাসনা করার জন্য বসিয়ে দিল। ছাগলটি যখন চড়ানো শেষ করলো তখন সে তাকে এবং তার ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনলো। দিন দিন কেটে গেল এবং তার ছেলে বড় হয়ে যুবক হয়ে উঠল। মিলার তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিল। তিনি বললেন, যদি ঘরে কোনো স্ত্রী আসে সে তার কাজকর্ম দেখাশোনা করবে এবং আমি ব্যস্ত না হয়ে ঈশ্বরের উপাসনা করতে স্বাধীন থাকব। কিন্তু তিনি জানতেন না যে তার জন্য কি অপেক্ষা করছে। তার ছেলে স্ত্রী তাকে তিক্ততার স্বাদ গ্রহণ করাবে এবং দিনের উজ্জ্বলতায় তারা দেখতে দেবে। মিলার তার ছেলেকে বিয়ে দিলেন। তার বাড়িতে মাত্র দুটি ঘর ছিল। তিনি তার ছেলে এবং তার স্ত্রীকে একটি ঘর দিয়েছিলেন। সে অন্য ঘরে ঈশ্বরের উপাসনায় করার জন্য থাকত। ছেলেটি সকালে মাঠে কাজ করার জন্য বেরিয়ে যেত। পাশ দিয়ে যাওয়ার সময় সে তার স্ত্রীকে বলতো, আমার বাবার ভালো যত্ন নিও। সে সারা জীবন আমার যত্ন নিয়েছেন, এবার আমাদের পালা তাকে সৌন্দর্য ফিরিয়ে দেওয়ার। আর মনে রেখো, আমার বাবা একজন ঈশ্বরের উপাসক।
তার পূজায় তাকে বিরক্ত করো না। তারপর সে মাঠে চলে গেল। শুরুতে স্ত্রী ঘরের কাজ করত, বাসন পরিষ্কার করা এবং ধোয়া। ভালো মিলার যা দেখলো তাতে খুশি হলো। সে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বলল, যে সময় আমি কাজে নষ্ট করেছিলাম এখন তা পুজোয় ব্যয় করব। সে তার বাতি আর বই নিল, ছাগল নিয়ে জঙ্গলে গেল। সন্ধ্যায় ফিরে এসে সে দেখতে পেল যে তার স্ত্রী তার ঘর থেকে বের হয়নি, ঘরে খাবার তৈরি হয়নি। সে ভাবতে লাগলো, হয়তো আমার ছেলের বউ অসুস্থ। ভালো মিলার অনুভব করলে সে তার স্ত্রী অসুস্থ। তিনি ময়দা মেখে রুটি রান্না করে এবং নিজেই খাবার তৈরি করতে শুরু করলেন। তারপর তিনি ঈশ্বরের উপাসনায় শুরু করলেন। সন্ধ্যায় যখন তার স্ত্রী তার ঘর থেকে বেরিয়ে এলেন, তখন আমি অবাক হয়ে দেখলাম যে ঘরের সব কাজ শেষ হয়ে গেছে, খাবার রান্না হয়ে গেছে। সে খুশি বোধ করছিল। সেই দিন থেকে সে প্রতিদিন একই অজুহাত পুনরাবৃত্তি করত। দরিদ্র মিলার ঘরের সমস্ত কাজ করত, সে ঈশ্বরের উপাসনায় চালিয়ে চালিয়ে যেত। সময়ের সাথে সাথে তার পর্যাপ্ত ঘুম হচ্ছিল না। সে ক্লান্ত এবং অসুস্থ বোধ করতে শুরু করে। সেই রাতে ভালো মিলার পুরো রাত ঈশ্বরের উপাসনা করে কাটিয়েছিল। সে ফজরের নামাজ পড়ল, অনেকক্ষণ ধরে কুরআন তেলাওয়াত করলো। তারপর সে তার মোল নিয়ে বনে গেল। যখন সে ফিরে এলো, তার স্ত্রী তার ঘর থেকে বের হলো না। সে মনে মনে বলল, হয়তো আমার ছেলের স্ত্রীও আজ অসুস্থ, সেই কারণেই খাবার তৈরি করা হয়নি। সে আবার নিজেই খাবার তৈরি করলো, ঘরের কাজকর্ম করলো। তারপর সে বনে গেল। একদিন ছেলে তার বাবাকে বলল, বাবা, ছাগলের যত্ন নিতে বনে যেও না এবং কাঠ কাটিও না। এখন তোমাকে তা করতে হবে না। বাড়িতে থাকো এবং কেবল ঈশ্বরের উপাসনা থেকে বিরতি নাও। সৎ লোকটি তাকে উত্তর দিল, হে পুত্র, ছাগল পালন করা সুন্নাতের মধ্যে একটি, তাই আমি আমার কাজ নিজেই করি। কিন্তু পুত্র বলল, হে পিতা, তোমার হাত আর তা করতে সক্ষম নয়। যখন আমি ছোট ছিলাম আমাকে কাজ করতে বাধ্য করা হতো, কিন্তু এখন না। ঘরের দায়িত্ব আমার স্ত্রীর ওপর এবং বাইরের দায়িত্ব আমার। তুমি শুধু তোমার ঘরে বসে ঈশ্বর উপাসনা করো, আর যদি তোমার কিছুর প্রয়োজন হয় আমি তোমার কাছে এনে দেব। একবার ছেলেটি মাঠে কাজ করতে বেরিয়েছিল। তার বাবা সেই সৎ লোক তার ঘরে বসে ঈশ্বরের উপাসনা করছিলেন। তারপর তিনি বিশ্রাম নেওয়ার জন্য একটু হাত লম্বা করলে হঠাৎ ছেলের স্ত্রী তাকে সে ঘরে ঢুকে তাকে বলল, এসো, ওঠো, তোমার অনেক হয়েছে, এখন উঠে ঘরের কাজ শুরু করো। কে করবে? আমি অনেকক্ষণ ধরে ঘুম থেকে ওঠার অপেক্ষায় ছিলাম। স্ত্রীর কথা শুনে লোকটি অবাক হয়ে গেল, কিন্তু সে সমস্যা পছন্দ করে না। তাই লোকটি ধীরে ধীরে উঠে ধীরে ধীরে হাঁটল। স্ত্রী তার পিছনে পিছনে গেল এবং জোরে চিৎকার করে বলল, সব থালা বাসন পরিষ্কার করো। আর তারপর সে পানি আর কাপড় দিয়ে ঘর পরিষ্কার করলো। তুমি আর কতদিন বিনামূল্যে রুটি খাবে? আর যদি তোমার স্ত্রী বেঁচে থাকতো তাহলে সে তোমাকে একই কাজ করতে বাধ্য করত। আর যখন সে পরিষ্কার করছিল তখন সে ধৈর্য ধরে থালা বাসন ধুতে শুরু করলো।
এবং শেষে সে তার সামনে পানি ভর্তি একটি কাপড় এবং কাপড় রেখে বলল, এই সব কাপড় ধুয়ে শুকিয়ে নাও। আর যখন সে অর্ধেক ধোয়া শেষ, তখনই তখন তাকে দুপুরের নামাজের জন্য ডাকা হলো। তাই লোকটি নামাজ পড়তে গেল। আর যখন সে জায়গায় শুয়ে দিতে চাইল, তখন তার স্ত্রী রেগে গেল। সে জায়গার ধরে ছুঁড়ে ফেলল। সে বলল, এটা কি? তুমি কাজ ছেড়ে অবসর মাদুরের উপর বসে আছো? তোমার ঘরের দিকে তাকাও। তোমার বিছানা থেকে সর্বসময় দুর্গন্ধ বের হয়। আর যখন সে আবার বিছানা রাখার জন্য মাদুর তুলে দিল, তখন সে তার উপর দাঁড়িয়ে রইল। ছেলের স্ত্রী তার হাতে মাদুর ধরে তাকে কাপড় ধুতে বাধ্য করল। আর ধোয়া শেষ করার পর সে ভাবল, এখন অত্যন্ত শেষ নামাজটা তা পড়ব। কিন্তু তার স্ত্রী আবার ফিরে এসে তাকে অর্ডার করতে শুরু করলো, দুপুর দুপুরে আমি আমার পরিবারের বাড়িতে দুধ নিয়ে তাজা চা খাচ্ছিলাম, আর এখানে আসার পর থেকে আমি এক কাপ দুধ চাইনি। আর কত আর তার ওপর তুমি ঘরের সমস্ত কাজ আমার উপর চাপিয়ে দিচ্ছ। আর এখন কান খোলো, আমার কথা শোনো বুড়ো, যখন তোমার ছেলে বাড়ি থেকে চলে যাবে তখন ঘরের সব কাজ তোমাকেই করতে হবে, কারণ আমি তোমার বাবার চাকর নই যে তোমার জন্য রান্না করব। তাই এই বৃদ্ধ লোকটি সারাদিন কাজ করতে এবং তার ছেলের স্ত্রীর কাছ থেকে যতটা সম্ভব গোপনে ঈশ্বরের উপাসনা করতে। আর একটানা কাজ করার ইবাদতের ফলে সে আর পর্যাপ্ত ঘুম পেতে পারত না। তাই সে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থতার সত্ত্বেও সে রাত জেগে ইবাদত করেই কাটাতো। তিনি ফজরের নামাজ পড়তেন এবং তারপর ঘন্টার পর ঘন্টা পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। আর তিন দিন ধরে এভাবেই চলতেন, রাত ইবাদতের জন্য আর দিন কাজের জন্য। আর কাজের সময়ও তার জিহ্বা ঈশ্বরের স্মরণ ভুলত না, কারণ সে বলতেন, অনেক দিন কেটে গেছে, কিন্তু আমি ঈশ্বরের উপাসনা ঠিকঠাক করিনি। আর তৃতীয় দিনে কাঠুরিয়া যখন কাঠ ধুচ্ছিল, তখন তার হাত থেকে কাঠ পড়তে শুরু করে এবং তা আর ভালোভাবে ধোয়া গেল না। তার স্ত্রী রেগে গিয়ে কাঠ দিয়ে তার হাতে আঘাত করে। সে বলল, এই কাঠগুলো আবার ধুয়ে ফেলো। আমরা আমার পশু নই, আমরা শুকনো কাঠ দিয়ে খাই। তাই সে আবার কাঠ কুড়িয়ে ধুতে শুরু করলো, কিন্তু হঠাৎ একটা ঘূর্ণিঝড় অনুভব করলো এবং কাঠের উপর একটা আবরণ তার উপর পড়লো। তা সত্ত্বেও এই নিষ্ঠুর মহিলাটি আন্তরিক হলেন না, বরং সে তার জুতা দিয়ে লাথি মেরে তাকে জাগিয়ে তোলার চেষ্টা করছিলেন। আর যখন সে নড়াচড়া করছিল না, তখন সে বলেছিলেন, তার সব তার সবসময় লক্ষণ দেখাচ্ছে, সে একটা মূর্তির মতন। তারপর আমি তাকে ছেড়ে দিলাম আর সে তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু দরজা খোলার শব্দ শুনে সে তাড়াহুড়া করে বেরিয়ে গেল। সে দেখতে পেল কাঠুরেটি সূর্যের নিচে কাঠের পাশে মুখ থুবড়ে পড়ে আছে। তাই তার ছেলে তার কাছে ছুটে এসে রেগে জিজ্ঞেস করলো, আমার বাবা মাটিতে পড়ে আছে কেন? তিনি কি কাঠ ধুয়েছেন?
তার হাতের দিকে তাকান, সেগুলো এখনো সাবান দিয়ে ঢাকা। তার স্ত্রী বললেন, আমি তাকে কখনো কাজ করতে বলিনি, সে শুরু থেকেই সবকিছু নিজেই করতে অভ্যস্ত। কথা বলে সবসময় নষ্ট করো না। তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। তার ছেলে তাকে সোজা ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার তাকে ওষুধ দিয়ে বললেন, তার খাবারের দিকে ভালোভাবে খেয়াল রেখো। সে খুব দুর্বল হয়ে পড়েছে এবং তার বিশ্রামের প্রয়োজন। এটা স্পষ্ট যে তার ঘুম ভালো হয় না, এজন্যই তাকে সবসময় ক্লান্ত দেখায়। এত কিছুর পরেও কাঠুরে তার ছেলেকে তার স্ত্রী তার সাথে কি করেছে তা বলেনি, কারণ তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন এবং সমস্যা পছন্দ করতেন না। তিনি তার ছেলের ঘর ভাঙতে বা ঝামেলা সৃষ্টি করতে চাননি। পরের দিন যখন তার ছেলে আবার মাঠে চলে গেল, তখন তার স্ত্রী কাঠুরির কাছে ছুটে গিয়ে তাকে বলল, ওঠো বৃদ্ধ, আর কতদিন তুমি এভাবে কাজ বন্ধ রাখবে? ধুলোয় পড়া ঘরটা দেখো, আর তুমি আরামে আছো আর শুধু বিশ্রামের কথা ভাবছো। বেচারা কাঠুরিয়া ঈশ্বরের নামে উচ্চারণ করতে করতে কষ্ট করে উঠে বসলো আর থামলে জোরে কাঁদতে লাগলো এবং কষ্ট করে তার নিঃশ্বাস বেরিয়ে আসছিল। সে ভাবলো, আমি নিজের জন্য এক কাপ গরম চা বানাবো যাতে আমার গলা শান্ত হয়, তারপর ঘরের কাজকর্ম দেখব। কিন্তু চা বানাতে এক কাপ জলের প্রয়োজন ছিল, যতক্ষণ না তার স্ত্রী ঝাড়ু নিয়ে এসে বলল, না, আগে পরিষ্কার করে ফেলো। আর অসুস্থতার কারণে সামান্য পরিষ্কার করতে তার পুরো দুই ঘন্টা সময় লেগেছিল। পরিষ্কার করার সময় তার আবার দম বন্ধ হয়ে যেতে শুরু করে। সে মনে মনে বলে, এ সময় চলতেই থাকবে। প্রথমে আমি পবিত্র কোরআন তেলাওয়াত করি। সে তার শক্তি সঞ্চয় করে দুই হাত দিয়ে সিজদা করলো। সে মুহা মুসহাফ খুলে তেলাওয়াত শুরু করলো, কিন্তু ছেলের স্ত্রী যদি জানতে পারে যে এই বৃদ্ধ লোকটি কোরআন পড়ছে, যতক্ষণ না সে ঝাড়ু নিয়ে তার কাছে প্রবেশ করে এবং তাকে আঘাত করতে শুরু করে, এবং তা সত্ত্বেও সে নীরবে তেলাওয়াত চালিয়ে গেল। তার আর যন্ত্রণায় তীব্রতায় তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো। সে তার কাঁধে তিনবার আঘাত করলো যতক্ষণ না সে উঠে দাঁড়ালো এবং মুসহাফ বন্ধ করে দিল। আর সে তাকে বলল, আমার আমার মেয়ে, আমার আর কাজ করার শক্তি নেই। আমি সারাদিন কাজ করছি, কিন্তু এখনো হয়তো আমি দুর্বল। আমি আর চালিয়ে যেতে পারছি না। সে তার মুখের দিকে চিৎকার করে বলল, যখন তোমাকে নামাজের জন্য আজান দেওয়া হয় তখন মনে হয় তুমি পূর্ণ শক্তিতে আছো, তুমি নামাজের জন্য উঠে পড়ো, কিন্তু কাজের ক্ষেত্রে তুমি দুর্বল। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আজকের পরে যদি তোমাকে আমি মাটিতে শুয়ে থাকতে দেখি অথবা আমার সামনে প্রার্থনা করতে দেখি, তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। তোমার জন্য আমার কত খরচ করব, শুধু শুধু ওষুধটাই তো দামি। তারপর সে আবার চিৎকার করে বলল, চলো তাড়াতাড়ি ঘর পরিষ্কার করে ফেলো, তোমার ছেলে আসতে চলেছে। আর যদি তুমি তাকে কিছু বলো, আমি তার জীবন এবং তার বিবাহ ধ্বংস করে দেব।
আমি আল হাতাব নীরবে তার তার কথা মেনে চলব। এবং সে ধীর পদক্ষেপ এবং ছোট নিঃশ্বাস সাথে ঘর পরিষ্কার করতে শুরু করলো। তারপর তারপর সে তার ঘরে ঢুকে তার ঔষধ খুঁজতে খুঁজতে ওষুধটি খুঁজে পেল। সে এক কাপ পানি নিয়ে তা পান করতে লাগলো, কিন্তু সে তাড়াতাড়ি এসে তার হাত থেকে জিনিসটা কেড়ে নিয়ে আবর্জনার বাক্সে ফেলে দিল। সে বলল, তুমি এত তাড়াতাড়ি মরবে না, তুমি এত ভগবান নয়। তারপর সে তাকে ঘর পরিষ্কার করতে বাধ্য করলো। যদিও সে ক্লান্ত ছিল, রাতে সে গোপনে ঈশ্বরের উপাসনা করত এবং চোখের জলে তার প্রভুর সাথে কথা বলতো। সে প্রভু, আমার হৃদয় এই ঘর ছেড়ে চলে যেতে চায়, কারণ আমি আর আগের মতন তোমার উপাসনা করতে পারছি না। তিনি সারা রাত তার কার্পেটের উপর বসে কাঁদতে কাঁদতে কাটিয়ে দিল এবং নিজেই জিজ্ঞাসা করলেন, আমি কি করব? এবং তিনি নামাজ পড়ার পর তিনি সিজদা করলেন এবং তার কার্পেট, বাতি এবং মুসহাফ হাতে নিয়ে অন্ধকার ঘর থেকে বেরিয়ে গেলেন। ভোর ঘনিয়ে আসছিল এবং কানে শব্দ উঠছিল এবং তিনি কোথায় যাচ্ছেন তা না জেনেই হাঁটছিলেন। তার মুখে ঠান্ডা বাতাস বইছিল এবং তিনি অনুভব করছিলেন যে সমস্ত গাছ এবং পাখি ঈশ্বরের প্রশংসা করছেন। সে একটা বিরাট গাছের কাছে পৌঁছে তার নিচে বসে তার গালিচা বিছিয়ে দিল। কাঠুরি কাঠুরিয়া তার গালিচা বিছিয়ে গাছের নিচে বসে ঈশ্বরের উপাসনায় মগ্ন। ইতিমধ্যে সে একটি উচ্চাকাঙ্ক্ষী শিশুর কান্না শুনতে পেল। মনে হচ্ছিল শিশুটি প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছে। সে চোখ খুলে দেখতে পেল একজন লোক শিশুটিকে কোলে নিয়ে দ্রুত দৌড়াচ্ছে। কাঠুরিয়া লোকটির কাছে এসে জিজ্ঞেস করলো, এই শিশুটি কাঁদছে কেন? কিন্তু ছেলে লোকটি তার শিশুটির জন্য খুব চিন্তিত ছিল এবং তাকে তার সাথে কথা বলতে দেওয়া হয়নি, কারণ সে কেবল জ্ঞানী ব্যক্তির কাছে পৌঁছাতে চেয়েছিল যাতে তার ছেলেটি সুস্থ হয়ে ওঠে। কাঠুরিয়া তাকে আস্তে করে বসিয়ে কিছু শ্লোক আবৃত্তি করতে শুরু করলো। তারপর সে শিশুটির পায়ে শ্বাস ফেললো এবং শিশুটি ততক্ষণে সুস্থ হয়ে উঠল। লোকটি হতবাক হয়ে তাকে জিজ্ঞেস করলো, তুমি কে আর কোথায় যাচ্ছ? কাঠুরিয়া বলল, আমি এই বনে কেবল ঈশ্বরের উপাসনা করতে এসেছি। লোকটি তাকে বলল, জঙ্গলে থাকার পরিবর্তে আমার বাড়িতে এসো, আমি নিজেই তোমার সেবা করব। সে অনেক পীড়াপিড়ি করলো যতক্ষণ না সে তাকে রাজি করিয়ে তার বাড়িতে নিয়ে গেল। এই লোকটি একটি বন ছিল একটি বোন ছিল, একজন একজন ভালো মেয়ে। সে ধর্ম শিক্ষিত এবং তা ছড়িয়ে দিতে চেয়েছিল। সে কাঠুরিয়ার কাছে এসে তাকে পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসার সাথে খাবার পরিবেশন করেছিল। সে তার মাথায় হাত রেখে খাবার খেলো। সেই দিন থেকে এ সে সময় সে সবসময় তার পাশে বসে ধর্ম সম্পর্কে জানতো এবং তার সাথে পবিত্র কোরআন পড়তে থাকতো। সময়ের সাথে সাথে সে ঈশ্বরের উপাসক হয়ে ওঠে। যদিও লোকটির ঘরটি খুব ছোট ছিল, তবুও এতে ছিল প্রশান্তির এক বিরাট পরিবেশ। কিন্তু ধার্মিক শেখের আগমনের পর থেকে ঈশ্বর তাকে আশীর্বাদ করতে শুরু করলেন। ছাগলের সংখ্যা বৃদ্ধি পেল এবং নেকিও বৃদ্ধি পেল। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে চিকিৎসার জন্য আসতে লাগলো। যদিও শেখ চিকিৎসা করতেন না, তবুও ঈশ্বর কুরআনের আয়াতগুলির আরোগ্যের ব্যবস্থা করেছিলেন যা তিনি তেলাওয়াত করতেন। লোকেরা তাকে অনেক সম্মান করত। শেখ তার পুরো দিন ইবাদতে কাটাতেন। আর আগমনের পর থেকে বাড়ির লোকেদের রিজিক বৃদ্ধি পেতে থাকে। লোকেরা তার কাছে আরো বেশি করে আসতে লাগলো। তাদের ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ হতে লাগলো। শেখের স্বাস্থ্যেও উন্নতি হলো এবং তিনি সুস্থ হয়ে উঠলেন। কিন্তু সে তার ছেলেকে খুব মিস করত এবং সে ভাবত, কিভাবে আমার ছেলে ওই মহিলার সাথে থাকবে, সে এখন কেমন আছে? ছেলের কথা বলতে গেলে সে দিনরাত তার বাবাকে খুঁজতে থাকে। সে ভেতর থেকে তাকে নিয়ে চিন্তিত ছিল। সে আর মাঠের কাজে মনোযোগ দিতে পারছিল না। অন্যদিকে তার স্ত্রী শেখের অদৃশ্য হওয়া খুশি হয়ে উঠল। সে মনে মনে বলল, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এই বৃদ্ধ মহিলার হাত থেকে মুক্তি পেলাম। কিন্তু সে জানত না যে এই আনন্দ বেশি দিন স্থায়ী হবে না। সেই আনন্দ ছিল কেবল একটি ক্ষণস্থায়ী অতিথি। যখন ফসল কাটার সময় হলো, তখন স্পষ্ট হয়ে গেল যে ফসল নষ্ট হয়ে গেছে এবং প্রচুর ক্ষতি হয়েছে। কিছু ছাগল দুধ উৎপাদন বন্ধ করে দেয়, আবার অনেক ছাগল এই রোগে মারা যায়। বাড়ির পরিস্থিতি অবনতি হওয়ার সাথে সাথে স্ত্রী তার আসল চেহারা দেখাতে শুরু করে। সে সবসময় তার স্বামীকে চিৎকার করত, গাছ থামাও না, এবং যদি সে মাঠে না যেত তাহলে সে তাকে উপহাস করত এবং তাকে অসহায় ও অলস বলে বর্ণনা করত। খাবারের ক্ষেত্রেও সে তার সাথে ন্যায্য আচরণ করত না। সে সবচেয়ে সুস্বাদু খাবার খেত এবং অবশিষ্ট খাবার তার দিকে অবজ্ঞার সাথে ছুঁড়ে দিয়ে ছুঁড়ে মারত। দরিদ্র লোকটি ভেবেছিল যে বাড়িটি দরিদ্র এবং সেখানে কোনো খাবার নেই, সেই জন্যই তার কেবল একটি রুটি আর জলের প্রয়োজন ছিল। কিন্তু সে বুঝতে পারল যে তার বাবা হয়তো তার জন্যই ঘর ছেড়ে চলে গেছে। সে মনে মনে বলল, আমার বাবা ঈশ্বরের উপাসনা করে এই এই ঘর আশীর্বাদে ভরে দিতেন। তারপর তার চলে যাওয়ার পর থেকেই শান্তি এবং ভরণ পোষণ অদৃশ্য হয়ে গেছে। সে ঘরের বাইরে সময় কাটাতে শুরু করে। সে তার বাবার মতো ছাগল পালনের কাজ শুরু করে।
একদিন সে অন্য এলাকার এক ব্যবসায়ীর কাছে কিছু ছাগল বিক্রি করতে গেল। যখন সে সেখানে পৌঁছালো, তখন সে দেখতে পেল একটি সুন্দর ছাগল, যা দেখতে হুবহু তার বাবার ছাগলের মতন। যখন সে আর ব্যবসায়ীর কথা বলছিল, তখন সে লক্ষ্য করল একটি ছোট কুঁড়ে ঘর, যা বাইরে থেকে মসজিদের মতন দেখাচ্ছিল। এটি অত্যাধিকভাবে সজ্জিত ছিল। বণিক জিজ্ঞাসা করলেন, এই কুঁড়েঘরে কে থাকেন? তিনি উত্তর দিলেন, এটি একজন ভালো মানুষ যিনি ঈশ্বরের বন্ধু ছিলেন। ঈশ্বর তাকে আরোগ্য ও আশীর্বাদের কারণ করে তুলেছেন। তিনি এই স্থানে আসার পর থেকে মঙ্গল থেমে থাকেনি। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসে। যুবকটি বলল, আমি কি তার সাথে দেখা করতে পারি? আমার তাকে দেখার তীব্র ইচ্ছা হচ্ছে। বণিক বলল, আসরের নামাজের পর তুমি তার সাথে দেখা করতে পারো। সে এখন ইবাদতের বিষয়ে সময় পার করছে। যুবকটি একটি গাছের নিচে বসে অপেক্ষা করছিল। সেই সময় বণিক তাকে সম্মান জানালো। তারপর সে আসরের নামাজের আজান দিল। সে একসাথে একটি পরিবেশন করল। তারপর সে গাছের নিচে ফিরে বসল। কিছুক্ষণ পর কুঁড়েঘরের দরজা খুলে গেল। যুবকটি উঠে দাঁড়াল। সে বেরিয়ে এসে তা সে দেখতে পেল না যতক্ষণ না তার চোখ দুটো চমকে উঠল। এটা তার বাবা, তার বাবা, যিনি তাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলেন। তিনি তার দিকে দৌড়ে গেলেন, তার বাবাও তার দিকে দৌড়ে গেলেন। তারপর তারা দুজনে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদল। বণিক অবাক হয়ে তাদের দিকে তাকালো। যুবকটি বলল, বাবা, আমি তোমাকে খুঁজেছিলাম, ঠিক যেমন জল থেকে মরে যাওয়া মাছ। ভালো ভালো বাবা বললেন, আমিও আমার ছেলে, আমি তোমাকে মিস করতেছিলাম, কিন্তু আমি বাধ্য হয়েছিলাম। আমি সেই বাড়িতে ঈশ্বরের উপাসনা ঠিকমতন করতে পারছি না। তারপর সে বণিকের দিকে ফিরে বলল, এটা আমার ছেলে। লোকটি শেখের অতিথি। তুমি আমাদের কেন বলনি যে তোমার একটা ছেলে আছে? শেখ তাকে একপাশে নিয়ে গেলেন এবং দুঃখের সাথে বললেন, আমি যখন আমার ছেলের বাড়িতে ছিলাম তখন তার স্ত্রী আমাকে শান্তিতে ঈশ্বরের উপাসনা করার জন্য ছেড়ে যাননি। আমি আমার ছেলের জীবন নষ্ট করতে চাইনি, তাই আমি শান্তিতে চলে গেলাম এবং অন্য কোথাও ঈশ্বরের উপাসনা করতে পছন্দ করলাম। তারপর সে তার ছেলের কাছে এসে বলল, আমার ছেলে, তুমি যখন ইচ্ছে আমার সাথে দেখা করতে পারো। কিন্তু ছেলে কাঁদতে কাঁদতে বলল, না বাবা, আমি তোমাকে সর্বত্র খুঁজেছি। তুমি ছাড়া ঘর অন্ধকার, কবরের মতন। মা বাবা ছাড়া ঘরকে ঘর বলা যায় না, বরং কবর বলা হয়। ছেলে মেয়েদের পীড়াপিড়িতে ছেলেও এটির জন্য জেদ করছিল। বাবা তার ছেলের ভালোবাসার জন্য ডাকলেন এবং তার সাথে ফিরে যেতে রাজি হলেন। যখন শেখ আল হাতাব তার জিনিসপত্র সংগ্রহ করতে শুরু করলেন, তখন লোকটির বোন এবং লোকটি নিজেই কেঁদে ফেললেন, কারণ তারা তার প্রতি আসক্ত ছিলেন এবং আলাদা হতে চাননি। কিন্তু শেখ তার ছেলের প্রতি ভালোবাসা থেকে তার সাথে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। ছেলেটি বেশ অনেক দিন ধরে তার বাড়িতে ফিরে আসেনি এবং অবশেষে যখন সে তার ঘরের দরজা খুলল, তখন তার স্ত্রী তাড়াহুড়ো করে দরজা খুলতে শুরু করলেন এবং তাকে কড়া গলায় জিজ্ঞাসা করলেন, কে ওখানে? তিনি বললেন, দরজা খোলো, আমি তোমার স্বামী। আর যখন সে দরজা খুলে দেখল শেখ দাঁড়িয়ে আছে, তখন সে হতবাক হয়ে গেল এবং তার জায়গায় থমকে গেল এবং গোপনে বলল, এই বৃদ্ধ লোকটি ফিরে এসেছে, সে আবার আমাদের জীবন নষ্ট করবে। শেখ তার চেহারা দেখে বুঝতে পারলেন যে তার ফিরে আসা তাকে খুশি করতে পারেনি।
স্ত্রী হ্যালো না বলেই ঘরে ঢুকে পড়ল। আর সন্ধ্যা হলে তারা খেতে বসল। ছেলে তার বাবাকে তাদের সাথে রাতের খাবার খেতে ডাকতে চাইলেন। স্ত্রী বলল, ওকে বিশ্রাম নিতে দাও, আমি ওর ঘরে খাবার এনে দেব। কিন্তু ছেলে উত্তর দিল, না, আজ ও আমাদের সাথে খাবে। অনেক দিন হয়ে গেছে আমরা পরিবার হিসেবে একসাথে বসিনি। আর খাওয়ার সময় বাবা ছেলে আনন্দে খেতে বসেছে। তার স্ত্রী ভেতর থেকে ফুটছিল, কিন্তু সে কিছুই দেখালো না। শেখ তার পুরনো রুটি রুটিনে ফিরে এসেছে। তিনি সন্ধ্যায় নামাজ আদায় করেছেন, সারা রাত জেগে থাকতেন এবং ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআন পাঠ করতেন। স্ত্রী যতক্ষণ পর্যন্ত তার স্বামী বাড়িতে থাকেন ততক্ষণ পর্যন্ত তা সহ্য করতে পারতেন, কিন্তু যদি ছেলে বাইরে বাইরে তার কাজে বেরিয়ে যায়, যতক্ষণ না সে সরাসরি শেখের ঘরে যায় এবং তার বিছানা তার পায়ের উপর রাখে, আর সে চিৎকার করে বলতে থাকে, ওঠো, ঘর পরিষ্কার করো, তুমি কোথা থেকে এসেছো, কাজ ছাড়া খেতে চাও? আমরা ভেবেছিলাম তুমি ডুবে ডুবে মরে গেছো, আর এখন তুমি আমাদের বোঝা হিসেবে ফিরে এসেছো। শেখ অধৈর্য হয়ে পড়লেন এবং যথারীতি ঘর পরিষ্কার করতে লাগলেন। তিনি কাপড় ধুয়ে ফেললেন, তারপর তার ঘর পরিষ্কার করলেন। তারপর ছেলে বাড়ি ফিরে বাড়ি ফিরে তার বাবাকে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যস্ত দেখে তাকে বললেন, বাবা, তুমি এই সব কেন করছো? এটা আমার স্ত্রীর কাজ, তোমাকে কাজ করতে হবে না, বিশ্রাম নাও। স্ত্রী দ্রুত এসে বলল, না না বাবা, দয়া করে কিছু করো না, তুমি আমাদের বিব্রত করবে, আমাকে সবকিছু করতে দাও। তার ছেলে তাকে বলল, বাবা, শুধু বিশ্রাম নাও, তুমি এমন একটা বয়সে পৌঁছেছো যখন তোমার যা আছে তা উপভোগ করা উচিত। কিন্তু পরিস্থিতি দ্রুত আগের মতন ফিরে এলো। শেখের জীবন আগের মতন ফিরিয়ে এলো। কাজ সকালে আর মাঝে মাঝে প্রার্থনার ব্যবস্থা মিস হয়ে যায়। তার স্ত্রী যখন তাকে প্রার্থনা বা উপাসনা করতে দেখে খুব বিরক্ত হতেন এবং দিনগুলি ধৈর্য ও কষ্টের সাথে কেটে যেত। একই দিনে আবহাওয়া খুব গরম ছিল এবং কাঠুরিয়া প্রখর রোদের নিচে বসে বাসন ধুচ্ছিল। হঠাৎ ঘরের দরজা খুলে গেল আর একটা মেয়ে ঢুকলো, যাকে সে অনেক দিন ধরে চেনেন। সে সেই মেয়ে যে তার কাছ থেকে ঈশ্বরের ধর্ম শিখেছিল এবং তাকে তার বাবা বলে মনে করেছিলেন। সে তাকে থালা বাসন ধুতে দেখে বলল, তুমি এটা কেন করছো? তোমার ছেলের বউ কোথায়? তাকে দেখে সে খুব খুশি হলো এবং সে ক্লান্ত হাসি দিয়ে বলল, আমার মেয়ে আমার ছেলের বউ খুব বিরক্ত, তাই আমি ভাবলাম থালা বাসন ধুতে সাহায্য করি। নোংরা থালা বাসনের উপস্থিতি বাড়িতে শোভা পাচ্ছে না। তারপর সে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলো এবং সে বলল, আমি ঠিক আছি, কিন্তু তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমি আর স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছি না এবং আমার ভাই তোমাকে অনেক মিস করে এবং সর্বদা তোমার কথা বলে। সে তাকে তার আসল বাবা বলে মনে করত, কারণ তিনিই তাকে ঈশ্বরের ধর্ম শিখিয়েছিলেন। যখন তারা কথা বলছিল তখন ছেলের স্ত্রী রেগে এসে তাদের কঠোরভাবে বললেন, তোমরা যা খুশি বলো, কিন্তু বিশ্রামের কথা বলো না। তুমি কি আমাদের জন্য এক মুহূর্ত বিশ্রাম রেখে গেছো? তুমি তোমার ছেলের সেবা করার জন্য এখানে বসে আছো, কিন্তু সারাদিন প্রার্থনা ছাড়া আর কিছুই করো না।
শেখ বিনয়ের সাথে উত্তর দিলেন, আমার মেয়ে, আমি ঈশ্বরের উপাসনা করি, কারণ আমি তার ক্ষমার আশা করি। আর যদি তুমি আমাকে তোমার উপর বোঝা মনে করো, তাহলে আমি এখান থেকে চলে যাব। সে উত্তর দিল, আর তোমার তোমরা চলে যাওয়ার কী দরকার? এই বাড়িটি আমার স্বামীর, আর তিনিই তোমাকে এখানে থাকতে দেন, তাই আমি কথা বলি না। কিন্তু মনে রেখো, যদি তুমি থাকতে চাও তাহলে তোমাকে কাজ করতে হবে। শেখ চুপ করে রইলেন এবং তার ঘরে ফিরে গেলেন। তিনি তার দিনটি নীরবে কাজ করে কাটিয়ে দিলেন। সন্ধ্যায় ছেলেটি বাড়ি ফিরে দেখলেন তার বাবা ক্লান্ত ও পরিশ্রান্ত। সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, আমার বাবা এত ক্লান্ত কেন? তুমি কি তাকে অনেক কাজ করিয়েছ? সে মিথ্যা বলে বলল, না, ঈশ্বরের কসম, সে বিশ্রাম নেয় না। সে সবসময় কাজ করে, যদিও আমি তাকে বিশ্রাম নিতে বলি। ছেলেটি তার বাবাকে বলল, আমার বাবা, তুমি কেন বিশ্রাম নাও না? তুমি তুমি এমন বয়সে পৌঁছেছ যখন তোমার জন্য উপ উপা উপাসনাই যথেষ্ট, আর প্রার্থনা আমাদের জন্য কাজ নয়। শেখ হেসে উত্তর দিলেন, তোমার কথা সত্যি আমার ছেলে, কিন্তু যদি কাজ না করি তাহলে তোমার স্ত্রী আমার উপর রাগ করবে, আর সে ইতিমধ্যেই তো আমার উপর রাগ করেছে। ছেলে চুপ করে রইল এবং ফিরে এলো না, আর ক্লান্ত কাঠুরিয়া তার বিছানায় চলে গেল। আমার আমরা গল্পের শেষে পৌঁছে গেছি এবং আগামীকাল আমরা আরো কয়েকটি গল্প নিয়ে কথা বলবো। আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।